আমাকে সেটা স্বীকার করতে হবে সাকিব যে তার সময়ের স্টার।
একমাত্র রুবেলকে ইঙ্গিত করে তার এই প্রশ্নের জবাবে এমন উত্তর দেন চিত্রনায়ক আলমগীর। ভাইবারদের এক অনুষ্ঠানে শাকিব খানের এই বিষয় নিয়ে প্রশ্ন করতেই তিনি বলেছিলেন যে শাকিব খান যে বর্তমানে এখন স্টার সেটা আমাদের স্বীকার করতে হবে, কারণ তার বেশ কিছুদিন আগেই কিন্তু যখন প্রিয়তমা সিনেমা মুক্তি পেয়েছিল এবং বড় রকমের একটা হিট দিয়েছিল, তখন এই রুবেলকে প্রশ্ন করেছিলেন যে শাকিব খান তো প্রিয়তমা সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিল, তো আপনি এই বিষয়ে আসলে কি বলবেন? তিনি বলেছিলেন আমি শাকিব খানকে এখন সুপারস্টার মানি না, তিনি যখন বছরে বারোটা সিনেমা রিলিজ করতে পারবে তখন আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট সুপারস্টার মানবো। তো এই প্রসঙ্গে যখন আলমগীর সাহেবকে প্রশ্ন করা হলো তখন তিনি বলেন যে শাকিব খান যে এই সময়ের স্টার সেটা আমাদের মানতে হবে। দেখেন শাকিব খান যখনই ভালো কাজ করা শুরু করলো তখনই কিন্তু ইন্ডাস্ট্রির এই সকল লোকজন শাকিব খানকে নিয়ে নানা ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন করা শুরু করলো যে শাকিব খান ঈদেই সিনেমা রিলিজ করে কেন, শাকিব খান বছরে বারোটা সিনেমা রিলিজ করে না। তো এই প্রসঙ্গে আবার ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ, এই যে আলমগীর সাহেব, তারপরে অন্য অন্য লোক অনেকেই আছে যারা শাকিব খানের ভালো কাজের প্রশংসা করে, বাট এই রুবেল বলেন, আলেকজান্ডার বলেন, ইলিয়াস কাঞ্চন বলেন, এরা কখনোই শাকিব খানের ভালো কথা বলেনি। শাকিব খান যখনই প্রিয়তমা দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দিল তারপর থেকেই শাকিব খানকে এরা হিংসা করা শুরু করলো। তো তারই যেন উত্তরটা দিয়ে দিল আলমগীর সাহেব, কারণ এই ইন্টারভিউর মাধ্যমে তিনি বেশ কয়েকজনকে কড়া কড়া জবাব দিলেন শাকিব খানের হয়ে, কারণ শাকিব খানকে তিনি জানি না কেন হঠাৎ করে শাকিব খানের ভালো কাজের প্রশংসা তিনি করতেছেন। আমার কাছে বেশ ভালো লাগতেছে এবং রুবেলকে যে তিনি ইঙ্গিত করে এই কড়া জবাবটা দিলেন সেই বিষয়ে আসলে দর্শক আপনারা কি বলবেন? রুবেল কেনই বা শাকিব খানকে নিয়ে এ ধরনের নেগেটিভ কথা বলে? তিনি কি সিনেমায় কাজ পাচ্ছে না এর জন্য, নাকি শাকিব খানের সাথে তার কোনো ব্যক্তিগত ঝামেলা আছে? তো ভাই বোনদের আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।